আমার বোনটা সেই সকাল থেকে শুধু কেনাকাটা করেই যাচ্ছে, এই দোকান সেই দোকান, এই মার্কেট সেই মার্কেট। আরে ভাই, তোমার তো বিয়ে, মনের খুশিতে তুমি কেনাকাটা করতেছো, আর আমি বেচারা, আমার কি, আমি যে তোমার সাথে সেই সকাল থেকে এসে এ দোকান সে দোকান, এই মার্কেট সেই মার্কেট হাঁটতে হাঁটতে শেষ হয়ে যাচ্ছি, সেদিকে তো একবার খেয়াল করো। আমার তো প্রচণ্ড ক্ষুধা লাগছে, ক্ষুধার যন্ত্রণায় আমি থাকতে পারতেছিলাম না। এই যে আমার বোন, আমার বোনের বিয়ের কেনাকাটা করতে গেছিলাম ঢাকায় মার্কেটে, তো সেই ভিডিওর বাকি অংশটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ওই দিন আমার এত ক্ষুধা লাগছিল, আমার দুই বোন, ওদের তো ক্ষুধা লাগে না, ওরা কেনাকাটা করতে পারলেই হয়, ওদের ক্ষুধা লাগেই না। ভাই আমার তো ক্ষুধা লাগে, আমি তো ওদের সাথে যাইতে চাই না এই মার্কেটে, আমাকে জোর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার সাথে এই রকম করবে আমি তো ভাবতেও পাই নাই। আমাকে শুধু বলে দাঁড়াও আর একটু ঘুরবো তারপরে খাবো, এই তো এইটুকু কেনাকাটা করব তারপরে খাবো, এটা কোনো কথা? আমি যে বলতেছি আর আমি একটু হাঁটতে পারতেছি না, আগে খাওয়া দাওয়া করা দরকার। আমার কষ্টটা একটু ওরা বোঝে না। দেখেন একটু একটু করে এ দোকান সে দোকান, এই মার্কেট সেই মার্কেট, সেই সকাল থেকে আমাকে এইভাবেই টানা হাঁচড়া করে এই দোকান সে দোকান নিয়ে নিয়ে ঘুরতেছে আর কেনাকাটা করতেছে। আমি যে কতবার বলছি এবার বেলা সাড়ে তিনটা চারটা বেজে গেছে, আগে খাওয়া দাওয়া করবো তারপরে কেনাকাটা, শোনেই না। দেখেন অবস্থা, আমার এই দোকান সেই দোকান নিয়ে যাইতেছে। আমি বারবার বলছিলাম আমি যাব না। তারপরে দেখুন অবশেষে আমরা এ দোকান সে দোকান, এ মার্কেট সে মার্কেট ঘোরাঘুরি করে অনেকটাই কেনাকাটা প্রায় শেষ করে ফেলছি। তারপরে অবশেষে অবশেষে পোলাপান আমার কথা শুনছে, তাও বলে বড়দি অস্থির হয়ে যাও কি জন্য তুমি, তোমার খালি ক্ষুধা কি জন্য লাগে, কেনাকাটা শেষ করে তারপরে তো আমরা খাওয়া দাওয়া করতে পারতাম, এটা কোনো কথা? পেটে খিদা থাকলে কি কোনো কাজ করে মন বসে? তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ, আমার আর কোনো সমস্যা নাই। এইবার তোমরা যত পারো কেনাকাটা করো, আমি আছি তোমাদের সাথে। আমি নিজেও এই সেটটা কিনলাম। আর এই দোকানে আসার পর তো দেখি বিরাট সমস্যা, যা দেখি তাই ভালো লাগে, প্রত্যেকটা সেটই কিনতে মন চায়। আর এদিকে আমাদের বাড়ির বিয়ের কনে তো সেই খুশি, এই যে দেখুন তার মুখে মুক্তা ঝরা হাসি। আর ওইদিকে আমার সেজো বোনের আবার একটু বিয়ের কনে সাজতে মন চাইছে, আর তাদের এত বিয়ের কনে সাজতে দেখে না আমারও একটু মন চাইলো টিকলিটা কপালে দিলে পরে আমাকে দেখতে কেমন লাগে একটু দেখতে। তো আমিও একটা টিকলি পরলাম। আর আমি যেই টিকলিটা পরলাম তারপরে দেখি দোকানদার দাদা হাসতে হাসতে আমাকে দেখে বলতেছে, বৌদি টিকলিটা পরার পর কিন্তু আপনাকে বেশ ভালোই লাগতেছে। একথা শুনে তো আমি বিরাট খুশি, আমাকে ভালো লাগতেছে বলছে, সেই হাসি দিলাম। আর এই হাসি দেখে আমার বোনেরা তো বলতেছিল বড়দি তুমি এত খুশি হয়ে গেলা। তো যাই হোক, আমাদের কেনাকাটা প্রায় শেষ।
তবে অনেক কিছু বাকি ছিল, কিন্তু এই যে দেখুন আমার সেজো বোনের বর, তার কি অবস্থা, শালিকার বিয়ে বলে কথা, বেচারা সেই সকাল থেকে আমাদের সাথে থেকে থেকে এত কেনাকাটা করতেছে, কোনো বিরক্তি নাই। কিন্তু আমি কিন্তু বিরক্ত হয়ে গেছি, আমার একদমই ভালো লাগতেছিল না। আমি শেষে ওদেরকে বলছি যে সকাল থেকে আমি তোমাদের পিছন পিছন অনেক ঘুরছি, আর পারতেছি না। ঢাকা শহরে এত যানজটের মধ্যে এভাবে এ মার্কেট সে মার্কেট ঘোরাঘুরি করে কেনাকাটা কত যে কষ্টকর। আমি পরে ওদেরকে বলছি আমাকে ছেড়ে দাও, আমি বাসায় চলে যাই, আর যা কেনাকাটা আছে তোমরা এগুলো শেষ করে নিয়ে বাসায় এসো। তো আমি আমার বড় ছেলেকে নিয়ে চলে যাই বাসায়, আর ওরা তারপরে কেনাকাটা শেষ করে রাত দশটার সময় বাসায় আসে। আমি তো সকাল থেকে বিকাল পর্যন্ত থেকে ক্লান্ত হয়ে যাই। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই।